নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি কাচকি মাছের চচ্চড়ি। হাতে মেখে আমি এই কাচকি মাছের চচ্চড়িটা রান্না করব। এর জন্য লাগবে আমার কাচকি মাছ, আলু কুচি, বেগুন কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, টমেটো, ধনে পাতা। এখন আমি সবজিগুলো হাতে মেখে নেব। বন্ধুরা, কাচকি মাছগুলো আমি লবণ, হলুদ, তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি সবজির মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এর মধ্যে আমি তেল আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। যেহেতু এটা আমরা হাতে মেখে রান্না করব, সেজন্য আমাদের এটা হাতে ভালোভাবে চটকে মেখে নিতে হবে। এটা আমি হাত দিয়ে ভালোভাবে চটকে মেখে নিব। মেখে নিয়ে আমি রান্নায় চলে যাব। বন্ধুরা, আমি রান্নার জন্য চুলায় চলে এসেছি। চুলায় একটি প্যান বসিয়ে গরম করে তাতে তেল আর কালিজিরা দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি এটা সর্ষে তেল দিয়ে রান্না করব। এখন দিয়ে দেবো সবজিগুলা, হাতে মাখিয়ে রাখা সবজিগুলা। তারপরে দিয়ে দিয়েছি আমি টমেটো কুচি, ধনে পাতা কুচি। এখন দিয়ে দিব মাছ। কাচকি মাছগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে এটা ঢেকে দেব 15 মিনিটের জন্য। বন্ধুরা, মাছগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো 15 মিনিটের জন্য। বন্ধুরা, ফিরে আসলাম আমরা 15 মিনিট পর। দেখুন বন্ধুরা, সবজি থেকে কতটা জল বের হয়েছে। আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি এতে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। বন্ধুরা, আমরা তেল ময় মশলা খুবই কম ব্যবহার করি। আমি রান্না বান্না সব সময় সহজভাবে দেখানোর চেষ্টা করি। সাধারণ উপকরণ দিয়ে আমি রান্না করে থাকি। বন্ধুরা, কে কে এভাবে রান্না করেন আমাকে কমেন্টস করে জানাবেন। হয়ে গেল বন্ধুরা আমাদের হাতে মাখা কাচকি মাছের চচ্চড়ি রান্না কমপ্লিট। এখন আমি চুলা অফ করে দেব।
তৈরি হয়ে গেল বন্ধুরা আমাদের হাতে মাখা কাচকি মাছের চচ্চড়ি। দেখছেন বন্ধুরা, রান্নাটা কত সহজ এবং সাধারণ উপকরণ দিয়ে এই রান্নাটা করা যায়। আপনারা একবার হলেও বাসায় এই রান্নাটা করে খাবেন, অনেক মজা। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় বন্ধুরা, প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা কমেন্টস, লাইক এবং শেয়ার করে দিবেন। এবার আসি।